তারেক রহমান, তারেক।
নড়াইল-২ আসনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নড়াইল সদর উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ্ব মনিরুল ইসলামকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়ার দাবিতে নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
বিএনপি নিরাপদ কোন নেতা আছে? মনুল ভাই, মনুল ভাই,
সর্বস্তরের জনগণের ব্যানারে সোমবার ১০ নভেম্বর বিকালে নড়াইলের মালিরবাগ এলাকায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
দয়া করে নিচে নেমে দাঁড়ান, ওই রোডটা ব্লক করে দেন।
সমাবেশে সভাপতিত্ব করেন নড়াইল সদর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব মোস্তাফিজুর রহমান আলেক।
মা মাটি যাচ্ছে, তারেক রহমান আসছে।
এ সময় বক্তব্য রাখেন নড়াইল সদর উপজেলা, পৌরসভা, লোহাগড়া উপজেলা ও পৌরসভা বিএনপি নেতৃবৃন্দসহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা।
নড়াইল জেলা বিএনপি সহ সাধারণ মানুষ খুব হতাশা হয়েছে, হতাশাগ্রস্ত হয়েছে।
পারেনি। সে বিএনপিকে এত বেশি ভালোবাসে যে সে তখন বলছে না।
দিকে আপনারা সবাই সজাগ থাকবেন, কোন ষড়যন্ত্র যেন আমাদেরকে এই আন্দোলন থেকে নস্যাৎ না করতে পারে।
বক্তারা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বারবার কারা নির্যাতিত এই নেতা আলহাজ্ব মনিরুল ইসলাম দীর্ঘদিন ধরে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে তার ত্যাগ, নিষ্ঠা এবং সফল নেতৃত্ব দলের শক্তি ও ঐক্যকে আরও মজবুত করেছে।
বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রেখেছে।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ্ব মনিরুল ইসলাম বলেন,
আজকে আমি বলতে চাই, আমার কিন্তু চাওয়া পাওয়ার নাই। আমার 55 বছর বয়স চলে। একটা মানুষ আগে 57 বছরের বৃদ্ধ হয়ে যেত, এখন 59 বছরের রিটায়ার্ড। এটাই আমার শেষ নির্বাচন। আপনারা কি আমার সাথে, আমাদের সাথে থাকবেন? থাকবেন? আপনারা যদি থাকেন ইনশাল্লাহ আপনাদের বিজয় হবে ইনশাল্লাহ। 14 সালে নড়াইলের 88 কেন্দ্রের ভোট কেটে নিয়ে যাওয়া হয়েছিল 31 কেন্দ্রে। আমরা আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে অনুরোধ জানাই, বিগত 17 বছরে জেল হাজতে আজকে 55 বছর বয়সে চুল দাড়ি সব শেষ হয়ে গেছে। ডায়াবেটিসে আক্রান্ত হয়ে কখন রোগ বাসা বেঁধেছে, কখন মৃত্যুর মুখে চলে যাব। আমরা আপনার বিজয় দেখতে চাই। নড়াইলের মানুষ ধানের শীষের পক্ষে বিজয় মিছিলে যেতে চায়।
তাই আমার প্রিয় নেতা আমাকে গত 17 তারিখে জানিয়েছিলেন, মনিরুল তুমি ভোটের জন্য প্রস্তুত হও। আমরা প্রস্তুত হয়ে আছি প্রিয় নেতা, আমরা নড়াইলের লোক প্রস্তুত হয়ে আছি। তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আগামী দিনের রাষ্ট্রনায়ক নড়াইলের দুই নির্বাচনী এলাকা নড়াইলের মানুষকে ধানের শীষ উপহার দেবে।
তারা আরও বলেন, জনগণের আস্থা ও ভালোবাসার প্রতীক আলহাজ্ব মনিরুল ইসলামকে যদি দলীয় মনোনয়ন দেওয়া হয়, তবে নড়াইল-২ আসনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত হবে। বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আহ্বান জানান।
একসাথে জেল খেটেছি, তাই বলতে চাই মনিরুল ভাই একটা মজলুম। আমার মা বেগম খালেদা জিয়াকে এবং তারেক জিয়াকে আমি বিনীত অনুরোধ করবো এই মাঠ থেকে আপনারা পুনর্বিবেচনা করুন, আপনারা মাঠের দিকে তাকান, আপনারা কর্মীদের দিকে তাকান, যদি ভালো কাজ করে তার ফলাফল।
জননেতা মো. মনিরুল ইসলামকে ধানের শীষ প্রতীক দিয়ে নড়াইল-২ আসনে মনোনয়ন প্রদান করে দলকে আরও শক্তিশালী করতে।
এই নড়াইলে কোন নেতা আছে? এই ধানের শীষের কোন নেতা আছে? বিএনপি নিরাপদ কোন নেতা আছে? ধানের শীষ নিরাপদ এমন নেতা আছে?